আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি Mobile Animation Course ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমার মনে হয় না এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত ইউটিউবে আর দ্বিতীয় কেউ ভিডিও আপলোড করেছে। সো আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিও বিষয় সম্পর্কে। আমি আর বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাব। আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টেড একটি ভিডিও হতে চলেছে। সো সবাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনারা অনেক অনেক উপকার হবে। মূল ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা বলি, আমাদের একটি 2D animation course রয়েছে, যেখানে আপনারা ভর্তি হলে 300+ ব্যাকগ্রাউন্ড ইমেজ পেয়ে যাবেন। তাছাড়া অসংখ্য অসংখ্য ক্যারেক্টার রয়েছে, আপনারা নিজেরা ক্যারেক্টার তৈরি করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবেন, প্রয়োজনীয় ক্যারেক্টার সমূহ সবগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। সো আমাদের কোর্সে ভর্তি হতে আপনারা স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে মেসেজ দিবেন, সাথে সাথে আপনারা বিস্তারিত আরো জানতে পারবেন।
আমাদের এই কোর্সের ক্লাস আজকে থেকেই শুরু হয়েছে। আমাদের কোর্সের মূল্য 410 টাকা, কিন্তু নতুন বছর উপলক্ষে আমরা সবাইকে একটা অফার দিয়েছিলাম। আমাদের সেই অফার দেওয়ার পরবর্তী মূল্য ছিল 200 টাকা। এবং যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি কেউ কোর্সে ভর্তি হতে চান, তাহলে আজ রাত 12টার মধ্যে যদি ভর্তি হন, তাহলে 200 টাকার অফারটি আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ আজ রাত 12টার পর থেকে যদি কেউ ভর্তি হন, তাহলে 410 টাকা দিয়ে আমাদের কোর্সে এনরোল করতে হবে। এখন পর্যন্ত যারা ভর্তি হয়েছে তারা মাত্র 200 টাকা দিয়ে ভর্তি হয়েছে। সো আপনারা যদি এই সুযোগটি হাতছাড়া করতে না চান, তাহলে এখনই ভর্তি হয়ে যান আমাদের কোর্সে।
সো আমি আর বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করছি। টাকা পড়ার যে অ্যানিমেশনটি রয়েছে, জাদুর গাছ থেকে টাকা পড়ার, এই অ্যানিমেশনটি করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। সেই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে কাইনমাস্টার। আমি আশা করি সবার মোবাইলেই কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা আছে। সো কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করার আগে আমাদের আরও একটি প্রয়োজন পড়বে, যে গাছ থেকে টাকা পড়বে সেই একটি গাছ প্রয়োজন পড়বে। সো আমরা সেই একটি গাছ ইনপুট করে রেখেছি এবং সেই গাছটির লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো তার জন্য আমরা প্রথমেই কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা এমন একটি পেজ দেখতে পাবেন, এখান থেকে আপনারা ক্রিয়েট নিউ এখানে একটা ক্লিক করবেন। তারপর ইউটিউব সাইজ 16:9 সিলেক্ট করা আছে, আমরা এটা সিলেক্ট করে ক্রিয়েট অপশনে ক্লিক করব। তারপর আমাদের সামনে এমন একটি পেজ আসবে, এখান থেকে আমরা প্রথমে একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করব। সো আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করে নেব। আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড ইমেজটি সিলেক্ট করে নিলাম, তারপর খালি জায়গায় একটা ট্যাপ করে দিলাম। সো আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজটি এখানে চলে এসেছে। এবার আমাদের যে কাজটি করতে হবে, যে গাছ থেকে টাকা পড়বে, আমরা যে গাছ থেকে অ্যানিমেশনটি করাবো সেই টাকার গাছটি এখানে ইনপুট করব। তার জন্য লেয়ার অপশনে ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন মিডিয়া অপশন আছে, আপনারা মিডিয়াতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ইরেজার, এখানে আমার সেই গাছটি আছে, এখানে আমি ক্লিক করে গাছটি ইনপুট করে নিলাম।
দেখতে পাচ্ছেন এখানে অলরেডি একটা টাকার গাছ আছে, যে গাছে অলরেডি টাকা ধরে আছে। সো আমরা চলুন এবার গাছটিকে জায়গা মতো একটু বসিয়ে দিই। আমরা গাছটিকে যেখানে বসাতে চাই সেখানে ছোট বড় করে সুন্দর করে বসিয়ে দেবো। সো আমি গাছটিকে এখানে বসাবো, তার জন্য আমি এভাবে ছোট করে এখানে বসিয়ে দিলাম। তারপর এবার আমরা অ্যানিমেশনটি করব, অর্থাৎ গাছ থেকে টাকা পড়ার অ্যানিমেশনটি দেখাবো। তার জন্য কি করব, সেম টু সেম ভাবে লেয়ার অপশনে ক্লিক করব, স্টিকার অপশন দেখতে পাচ্ছেন, এই স্টিকার একটা ক্লিক করবেন। স্টিকারে ক্লিক করার পর আপনারা এখন দেখতে পাবেন ক্যাশ মানি নামক একটি স্টিকার আছে, আমরা সেই স্টিকারে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে যে স্টিকারটি আছে আমি সিলেক্ট করলাম, এই স্টিকারটি সিলেক্ট করলেই দেখতে পাবেন উপর থেকে টাকাগুলো নিচে পড়ছে। সো আমরা এবার কি করব, ছোট করে, ছোট করার প্রয়োজন পড়লে ছোট করব, বড় করার প্রয়োজন পড়লে বড় করব। সো ছোট বড় করে এভাবে সুন্দরভাবে গাছের মধ্যে এভাবে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেম টু সেম ভাবে আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা যে স্টিকারটি নিয়েছি সেই স্টিকারটির দৈর্ঘ্য ব্যাকগ্রাউন্ডের দৈর্ঘ্য অনুযায়ী বাড়িয়ে দেবো, সমান করে দিলাম। তারপর আমরা কি করব, এই স্টিকারটিকে আমরা ডুপ্লিকেট করব। তার জন্য এখানে একটা ক্লিক করব, ডুপ্লিকেটে ক্লিক করব। আমরা দ্বিতীয় আরেকটি স্টিকার নিয়ে নিলাম। তারপর এভাবে নিচে নামিয়ে দেব, এভাবে নিচে নামিয়ে দেব। সেম টু সেম ভাবে আবার এখানে একটা ক্লিক করব, আবার ডুপ্লিকেট করব। করার পর এভাবে উপরে আবার বসিয়ে দেব, আবার এখানে ক্লিক করব, আবার ডুপ্লিকেট করব, করার পর নিচে এভাবে আবার বসিয়ে দেব। সো এবার যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন কত সুন্দরভাবে গাছ থেকে টাকাগুলো অ্যানিমেশন পড়ছে। সো আজকের এই ভিডিওটি খুবই ছোট্ট একটা ভিডিও ছিল এবং খুবই অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে এরকম একটা অ্যানিমেশন শেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সো এরকম ইন্টারেস্টেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও সম্পর্কে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন। তারপর আপনারা এই যে এখানে ডাউনলোডের একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন save image, save as video, এখানে একটা ক্লিক করে ভিডিওটি সেভ করে নেবেন। আর যদি আপনারা আমাদের কোর্সে ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই SMS দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।